চেষ্টা করবো সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষকে নিয়ে সন্দীপ সন্দীপের দুর্নীতি আর কোথায় করেছ? সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষকে নিয়ে সন্দীপ সন্দীপের দুর্নীতি আর কোথায় করেছ? সন্দীপ সন্দীপ চেষ্টা করবো সন্দীপ।
বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো নেই সে তো জানি, আমিও ভালো নেই। আমাদের যা অবস্থা রাজ্যের, তা ভালো থাকবো কি করে, কেউই ভালো নেই, সবাই বিচারের আশায় রয়েছে। তারই ভিতরে আপনারা জানেন সন্দীপ ঘোষ গ্রেপ্তার। কেন গ্রেপ্তার হলো, কিসের জন্য হলো, তার আগে বলে রাখি বন্ধুরা, পাঁচ আটটার সুযোগ নেই, পাঁচ আটতে আসেনি, রিয়েল অথেন্টিক পিওর কথাটাই বলতে এসেছি এখানে। সন্দীপ ঘোষ দিদির প্রিয় পাত্র। সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য দিদি কি না করেছেন, কতভাবে চেষ্টা করেছেন বাঁচানোর জন্য। অবশেষে গ্রেপ্তার হয়েছে কোন কেসে? আর্থিক দুর্নীতিকাণ্ডে, হসপিটালের আর্থিক যে দুর্নীতি হয়েছে সেটা। আমাদের রাজ্যের মন্ত্রী চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী চেয়েছিলেন সিআইডি দিয়ে তদন্ত করার জন্য, কিন্তু সেই কেসটা সিআইডি থেকে নিয়ে নেয় সিবিআই।
অবশেষে তাকে গ্রেপ্তার করা হয় আর্থিক দুর্নীতি কাণ্ডে। এখন কথা হচ্ছে গিয়ে আর্থিক দুর্নীতি কাণ্ডের হসপিটালের সন্দীপ ঘোষ যিনি ছিলেন, তার মাথায় কে ছিলেন? স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী। তাহলে কি ঠিক মতন এগিয়ে গেলে কি স্বাস্থ্যমন্ত্রীর গ্রেপ্তারের আশা আছে? খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে, খাদ্য জেলে, শিক্ষা জেলে, এবার কি স্বাস্থ্যও যাবে জেলে? সেদিকে কি যাচ্ছে? তবে আশা করা যায় যেদিকে যাচ্ছে, খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে, এবার স্বাস্থ্যমন্ত্রীও যাওয়ার পথে। আপনারা কি চান? আপনারা দেখলেন ভিডিওটা তো দেখলেন আপনারা, একজন প্রভাবশালী এক ব্যক্তি যখন সিবিআই বের করে নিয়ে যাচ্ছিল, ঠাটিয়ে দুটো মারল। অবশ্য মানুষের যে ক্ষোভ, মানুষের যে রাগ, এটাই হওয়ার, এটাই। মানুষ যদি বিচার পেত তাহলে এতটা রাগ মানুষের, এতটা ক্ষোভ মানুষের হতো না। মুখ্যমন্ত্রী সব সময় চায়, সব সময় চায়, এখনো চায় হ্যাঁ, দোষীদের আড়াল করতে, দোষীদের যেন শাস্তি না হয়। তার প্রিয় পাত্র সন্দীপ ঘোষের সঙ্গে আপনারা জানেন আরো তিনজন গ্রেপ্তার হয়েছেন। এখন কথা হচ্ছে, গ্রেপ্তার তো তিনি হলেন, তিনি আর বলা যায় না, সন্দীপ ঘোষ ঘোষবাবু তো গ্রেপ্তার হলেন, সেটা তো আর্থিক দুর্নীতির কারণে। হসপিটালের মেশিনারি যা আসতো সেগুলো বিক্রি করে দিয়ে টাকা এখান থেকে এখানে কে কে ভাগ পেয়েছে আপনারা সে তো ভালো করে জানেন, টাকা কোথা থেকে কোথায় গিয়েছে। সেভেন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট আপনারা শুনেছেন না? এই আর্থিক দুর্নীতির টাকা কোথায় গিয়েছে, মাথাকে মাথা পর্যন্ত যেতে হবে, সিবিআইকে তদন্ত ঠিক করে করতে হবে। তবে আর একটা কথা এখানে বলি, গ্রেপ্তার তো তিনি হলেন, বারবার তিনিই বলছি, গ্রেপ্তার তো হলেন আর্থিক দুর্নীতির কাণ্ডে, কিন্তু ধর্ষণ কাণ্ডে কি হলো? ধর্ষণ কাণ্ডে কেন আর তাকে কোনো কিছু খুঁজে পাচ্ছে না সিবিআই, তার বিরুদ্ধে কিছুই করতে পারছে না, কেন করতে পারছে না? মুখ্যমন্ত্রী বলছেন বিচার চাই, বিচার চাই, বিচারটা হবে কি করে?
সিবিআই তদন্ত করছে, তদন্ত করে কিছুই পাচ্ছে না। কেন পাচ্ছে না? সেই কেসটাতে কিছুই করতে পারছে না, কেন পারছে না? কোনো তথ্য প্রমাণ নেই। বডিটা যেভাবে পুড়িয়ে দেয়া হলো, যেভাবে পোস্টমর্টম হলো, এটা তো আপনারা সবই জানেন। তারপরে আরজি করের যে ভাঙচুর চালানো হলো ঘরটা, রুমটা, খুব তাড়া পড়ে গিয়েছিল মুখ্যমন্ত্রীর, স্বাস্থ্যমন্ত্রীর, যেটাকে এখনই ভেঙে এটা এটা করতে হবে, সেটা করতে হবে, বাথরুম নেই, অমুক নেই, তমুক নেই বলে তথ্য প্রমাণগুলো লোপাটের চেষ্টা করলো। যতভাবে পেরেছে ততভাবে তথ্য প্রমাণ লোপাট করেছেন স্বাস্থ্যমন্ত্রী প্লাস মুখ্যমন্ত্রী। কাকে দিয়ে করিয়েছেন? পুলিশ, পুলিশ মন্ত্রী যেটা করেছেন বিনীত গোয়েলকে দিয়ে, পুলিশ সুপার, তথ্যগুলোকে সব লোপাট করে দিয়ে এখন বলছেন ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই। আপনি মুখ্যমন্ত্রী, আপনি বলেছিলেন রবিবার পর্যন্ত আপনার সিআইডি পুলিশ তদন্ত করবে। রবিবার পর্যন্ত যদি তদন্ত আপনি আপনার হাতে, আপনার পুলিশের হাতে থাকতো, তাহলে কি আর যতটুকুই আছে, নেই তো কিছুই, যদি থাকতো সিবিআই তো এতদিন একজনাকে সেই সিভিক পুলিশকে গ্রেপ্তার করার পরে আর তো কাউকে গ্রেপ্তার করলো না, সিবিআই করতে পারলো না। সবকিছুই তো লোপাট করে দেওয়ার চেষ্টা হয়েছে, দেয়া হয়েছে। দেয়া যদি না হতো তাহলে ঠিকই এই কেসটা তো গ্রেপ্তার মানে করা যেত। এখন দেখা যাক সিবিআই কি তদন্ত করে, কি পায়। কথা হচ্ছে গিয়ে যারা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া যায় না? সিবিআই কি সেটা করতে পারছে না? পুলিশ মন্ত্রী সেদিন রাতে সারাটা রাত পুলিশের সঙ্গে যোগাযোগ করেছেন, রাত দুটো না তিনটে পর্যন্ত, সেটা তো আপনারা শুনেছেন। মন্ত্রী, পুলিশ মন্ত্রী নিজে বলেছেন, তথা মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, আমি দুটো না তিনটে পর্যন্ত পুলিশের সঙ্গে কথা বলেছি, বিনীত গোয়েলের সঙ্গে যোগাযোগ করেছি। মানে এতটা তাড়া ছিল যে বডিটাকে খুব তাড়াতাড়ি পোড়ানো দরকার, না হলে আরো তথ্য প্রমাণ সামনে চলে আসবে। মেয়েটির মা বাবা হাজার চেষ্টা করেছিল যে লাশটা যেন পোড়ানো না হয়, কিন্তু এত তৎপরতা দেখিয়ে পুলিশ মন্ত্রী পুলিশ দিয়ে যেভাবে লাশটাকে পুড়িয়ে দেওয়া হলো, তথ্য প্রমাণ আর কি আছে? যতটুকু ছিল ততটুকু তো ভেঙে চুরে চুরমার করে দিয়ে সব শেষ করে দিয়েছেন আপনি পুলিশ দিয়ে। আপনি বলছেন বিচার চাই, আপনি রাস্তায় নেমে গিয়েছেন বিচার চাই, বিচারটা কে দেবে মুখ্যমন্ত্রী আপনাকে? সন্দীপ ঘোষ। দেখা যাক এখন সিবিআই কতদূর করতে পারে।
মাথা পর্যন্ত যেতে পারে কিনা। দেখুন মানুষের যে ক্ষোভ, রাগ, এদের এই রাগ ক্ষোভের যে মানে ধৈর্য সীমা ছাড়িয়ে গিয়েছে মানুষের, তার জন্যই তো দেখেন ঠাস করে ঠাটিয়ে একটা মারলো। এরকম একটা না, মানুষের হাতে যদি ছেড়ে দেওয়া হতো সন্দীপ ঘোষকে, মানুষ নিজের হাতেই বিচার করে নিত। তবে এটা তো ঠিক না, মানুষের যে ক্ষোভ। তবে আপনাদের মুখ্যমন্ত্রী, আপনাদের কিছু কিছু আপনার ভাইয়েরা আছেন এখনো শাসিয়ে যাচ্ছেন, হুমকি দিয়ে যাচ্ছেন, মা বোনদের নগ্ন করে ছবি টানিয়ে দেবো দেয়ালে। এটা বন্ধ করুন, না হলে আপনার সময় বেশি ভালো যাবে না, ভালো হবে না। এমনিতেই তো আপনার পদত্যাগ করা উচিত, পদত্যাগ না করলেও মনে হয় মানুষের যা খুব রাগ, আপনাকে পদত্যাগ করতেই হবে মন্ত্রী, মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী। দর্শক যা বলার বলবেন আপনারা, তবে লাস্টে একটাই কথা বলবো, জাস্টিস ফর RG Kar, বিচার পাক অভয়া।
Justice! Justice! Justice!